আয়কর সম্বন্ধে বিভিন্ন বিধি নিয়ে ব্যবসায়ীদের সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়ে গেল মালদার বাণিজ্য ভবনে। আয়কর দপ্তর এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই সচেতনতা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন আয়কর বিভাগের আধিকারিক প্রত্যয় সেনগুপ্ত, আইটিও প্রবীর ভট্টাচার্য সহ অন্যান্যরা। অন্যদিকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি উজ্জ্বল কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক গোপাল শর্মা, কার্যকারী সমিতির সদস্য হিমাদ্রি রায়, উজ্জ্বল সরকার সহ ব্যবসায়ীরাও উপস্থিত ছিলেন। এই সচেতনতা শিবিরে আয়কর আধিকারিক প্রত্যয় সেনগুপ্ত জানান, ব্যবসায়ীদের বিভিন্ন ক্ষেত্রে অনেক ভুল হয়, বিষয়টিকে সঠিকভাবে তাদের সামনে তুলে ধরতে এই কর্মশালা। পাশাপাশি আয়কর সংক্রান্ত বিভিন্ন সুবিধে থেকেও ব্যবসায়ীরা যেন বঞ্চিত না হয়, সে কথা তিনি জানান। উজ্জ্বল পালের রিপোর্ট, মালদা, Paharia Times.
एक जरूरी सूचना, 11 वर्षों के अधिक अनुभवी MBBS DNB general surgeon, MNAMS DNB vascular surgeon, NIMS FEVS Austria, FIVS degree प्राप्त हैदराबाद के चिरंजीवी अस्पताल से डॉक्टर संजीव राव अभी बैठ रहे हैं सिलीगुड़ी प्रधान नगर सुरक्षा डायग्नोस्टिक सेंटर में। हर महीने 2 दिन डॉक्टरों सिलीगुड़ी में उपलब्ध रहेंगे। 9273977994 नंबर पर संपर्क कर सकते हैं। धन्यवाद।